হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বিন্দাস আছি। Welcome to my channel with a fresh blog. আজকে একটা মজার দিন শুরু হতে চলেছে। আজকে সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটা পুরোটা দেখতে। এখন আমি যাচ্ছি বাজারে। আমার সাথে আছে আমার একটা বান্ধবী বলতে পারো, দিদি বলতে পারো, বোন বলতে পারো। তোর সাথে আমার কি সম্পর্ক সে ডেফিনেশন অন্য একদিন দেবো। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন আটটা সাড়ে আটটা মতো বাজে। আমরা এখন যাচ্ছি বাজারে বাজার করতে। কি কারণে বাজার করতে যাচ্ছি, কি ব্যাপার, সবটা পুরোটা দেখতে দেখতে বুঝতে পারবে। এখন এসেছি গ্রসারির দোকানে। এখান থেকে নেব ডাল, নিয়েছি তেল, তার সাথে মিট মশলা নিয়েছি, গরম মশলা নিয়েছি, ডিম নিয়েছি, এরকম করে খুচরো বেশ কিছু বাজার করে নিয়েছি। মুসুরির ডাল নিয়ে নিচ্ছি দাদার দোকান থেকে। এখান থেকে আমরা যাব সবজি বাজারে, সবজি কিছু বাজার করব, তারপর যাব চিকেন দোকানে, তারপর ওখান থেকে চিকেন নিয়ে বাড়ি ফিরবো। তো এখান থেকে হয়ে গেছে হয়ে গেছে মোটামুটি বাজার করা। এই এক ব্যাগ বাজার করেছি, তা আবার ভুলে গেছি পাতিলে, ওটা ঘর থেকে নিয়ে নেবো চুরি করে। এখন এসেছি একটা এই জামা কাপড় দোকানে। এখানে আবার কসমেটিক্স এর দোকানের জিনিসও আছে। আমার ঠাকুমা একটা পলা দিয়েছে, সেই পলার সাইজে একটা পলা নিয়ে যেতে হবে, বিয়ে বাড়ি যাবে ম্যাডাম, সেজন্য এসে এখন এই দাঁড়িয়ে আছি। অনেক কিছু নিয়েছি, বাজার তো করেছি, বাট কি কারণে বাজার করেছি সেটা তো এখনো বলা হয়নি। সেটা বাড়িতে গিয়ে একসাথে সবাই মিলে একসাথে তোমাদেরকে জানাবো যে কি কারণে বাজারটা করেছি। আর এই বাজার করে আমাদের একশো টাকা ফিরেছে। তো এখনো দুই একটা জিনিস নেওয়া বাকি আছে, টক দই আর কি ডিম বাকি আছে।
ডিম
আর একে তো তোমরা কেউ চেনো না, এ একজন স্পেশাল গেস্ট আমাদের চ্যানেলে। এ এর সাথে আমার সম্পর্কটা কি আমি নিজেও ঠিকঠাক জানি না। এই মাপের হয়েছে,
এরকম টাইপের তো পড়ছে, এরকম টাইপের না,
এই করা যাবে।
বেরি করা যাবে না। কি করবি, এটা নিবি না এটা নিবি?
হ্যাঁ এটাই নিয়ে নে, এটা ভালো লাগবে।
এটাই নে, এটা বেশ ভালো লাগছে মানে শাকের সাথে এটা ভালো যাবে।
হ্যাঁ ভালো লাগবে।
এরকম দাম আছে?
কমপ্লিট সব মোটামুটি কেনাকাটা শেষ গ্রন্থি। কুড়ি টাকা বেঁচেছে, সিঙ্গারা কিনেছি চারটে। এই যে কষ্ট করে এলাম, তার জন্য তো একটু খাবো
হ্যাঁ, আবার বয়ে বয়ে হাত নিয়ে যেতে নিয়ে যেতে হাঁপিয়ে গেল।
বয়ে বয়ে। তো চলো বাড়ি যাই। কিসের জন্য এত ঘটা করে সবকিছু সেটাই তো এখনো বলা হয়নি, আস্তে আস্তে সব বলবো।
আবার ফ্রি মিষ্টি
হ্যাঁ, আবার ফ্রিতে মিষ্টি
বিনা পয়সায়।
বিনা পয়সায়। এখন টোটো করে যাচ্ছি বাড়ির দিকে, তো চলো বাড়ি যাই। এই যে আমাদের আয়োজন সব রেডি হচ্ছে আস্তে আস্তে। এই সে অ্যান্ডা ক্যান্ডা স্যান্ডা, আর এই হচ্ছে মোটি পেঁয়াজ কাটতে ব্যস্ত। এই আমাদের সমস্ত কিছু রেডি, প্রায় রেডি, মানে কিছুই রেডি নয়।
চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
আপনি কিছু বলতে চান?
না না।
এবার বলবো আজকে আমাদের কি,
আচ্ছা,
আজকে আমাদের পিকনিক। আজকে আমরা বাড়ির সবাই মিলে করছি পিকনিক, দারুণ মজা হচ্ছে। সবাই সবাই কাটতে বসেছি, সবাই তো বাজার করে নিয়ে আসলাম। মেনু অনেক কিছু আছে, আস্তে আস্তে শেয়ার করব কি কি মেনু আছে। পুরো ভিডিওটা দেখবে তবে বুঝতে পারবে যে কি কি মেনু আছে। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দেখবে। আরো মেম্বার আছে, এখনো পর্যন্ত আসেনি, এখনো মেম্বার বাকি আছে। আমরা মোট দশ জন আছি, আপাতত আমরা আট জন মতো এসেছি, এখনো দুজন বাকি আছে। তো চলো আমরা সব জোগাড়।
সবাই মিলে বসে গেছি পিকনিক করার জন্য। বাড়ির বাচ্চারা মিলে, আমরা মিলে, আমার একটা স্টুডেন্ট, তার মা, এরকম কয়েকজন বেশ মিলে আমরা দশ বারো জন মিলে পিকনিকটা করছি। মানে আমাদের প্ল্যান ছিল যে আমরা একটু পরেই করব, কিন্তু হঠাৎ করে আমার পরীক্ষার জন্য একটু আগিয়ে করতে হলো, কারণ আমার পরীক্ষা পড়ে গেছিলো, তারপর আমার এই জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো সব মিলিয়ে একটু আগেই আগেই করে নিলাম পিকনিকটা। এখন বসে গেছি আলু পেঁয়াজ কাটতে, বাচ্চাদেরকেও বসিয়ে দিয়েছি টুকটাক রসুন আদা ছাড়াতে, যারা ওরা না দুষ্টুমি করে।
আমাদের যে দুটো মেম্বার এখন বাকি ছিল সেই দুটো মেম্বারও চলে এসেছে। আমাদের মোটামুটি মেম্বার কমপ্লিট। এই যে কে, হ্যাঁ আর একজন মোটা মেম্বার
মোটা হাতি যাকে বলে।
এসে কাজে লাগিয়ে দিয়েছি। বসে খাওয়া আজকে কাউকে যাবে না। আর আমার কাকিমা এসে খালি ছেলের খাওয়াচ্ছে।
না গো।
এই চিকেন চলে এসেছে আমাদের, চিকেন পাঁচ কিলো আছে এখানে। পকোড়া হবে আর তার সাথে হবে চিকেন কষা। ও জল দাও।
এখানে আলুটাকে কাটিয়ে সুন্দর করে নুন আর হলুদ মিশিয়ে রাখা হচ্ছে যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর তারা ওদিকে আমি কাটছি মাংস, টুকটাক সবজি প্রায় কাটা কমপ্লিট, পেঁয়াজ আদা রসুন বাড়ির অনেকেই হেল্প করেছে, মা ঠাকুমা আর বোন ভিডিওটা করে দিচ্ছে। মোটামুটি সব রেডি আমাদের।
আপনি ভাত করছেন ম্যাডাম? করুন, ভাত করুন।
ইনি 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 নতুন জয়েন্ট হয়েছে, ইনি নতুন জয়েন্ট হয়েছে।
নতুন জয়েন্ট।
বলি
ধনে পাতা বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, বেসন, ডিম। তোর বয়ফ্রেন্ড ফোন করছে, তুই এসে নিয়ে যা।
ফোন করেছে। সরি, ফোন দেখ।
লাল ভালো কাজ করে আনছে।
প্রথমে আমাদের স্ন্যাক্স চিকেন পাকোড়া, কিন্তু স্ন্যাক্স বানাতে বানাতে পুরো এগারোটা সাড়ে এগারোটা বাজতে যায়। ধনেপাতা বাটা, কর্নফ্লাওয়ার, ডিম, আরও যা যা মশলা লাগে সেগুলো দিয়ে আর কি ম্যারিনেশন চলছে। এই এখন শেষ পর্যায়ে দেখো কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই তো লোভ লাগছে খেতে।
ঠিক আছে রান্নি।
তুই কি করে আসলি আমাদের?
কেন আমার ড্রেসটা ভালো লাগছে না?
কি অবস্থা!
চিকেনের আলু ভাজা চলছে, কিন্তু চিকেন এখন হবে না, শুধু ভেজে রাখা হচ্ছে। দিদি বসে গেছে রান্না করতে, সবকিছু গুছিয়ে। প্রথম হবে ভেজ ডাল, ডাল সেদ্ধ হয়ে গেছে, সব দেখি।
শুধু কি পকোড়া হলে হয় বলো, তার সঙ্গে একটু চাটনি না হলে ভালো লাগে? তাই আমরা এখানে বানাচ্ছি ধনেপাতার একটা স্পেশাল চাটনি। ধনেপাতা বাটা আছে, লেবু, লবণ, আদা বাটা, তার সঙ্গে দিয়েছি বেশি করে পরিমাণে টক দই। সমস্তটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে, কিছুটা বেশ লবণও দিয়ে দিয়েছি স্বাদের জন্য, ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একটা দুর্দান্ত চাটনি হয় চিকেন পকোড়ার সঙ্গে বা অন্য কোনো চিকেন আইটেমের সঙ্গে, তান্দুরির সঙ্গে তো আরও ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। তারপর বসে গেছি এখানে চিকেন পকোড়াগুলো ভাজতে। দিদি এখানে নাড়ছে আর আমি এখানে সুন্দর করে পকোড়াগুলোকে দিচ্ছি। তিনটে ব্যাচে মোটামুটি ভেজে নিয়েছিলাম, প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। মানে বাচ্চাগুলো খাবে বলে সব বসে আছে কখন পকোড়া হবে, একটা লোভনীয় খাবার। আমার তো মানে লোভে একেবারে কি বলবো, পকোড়া খেতে খুবই ভালোবাসি আমি। যাই হোক চলো পকোড়াটা এবার ভেজে নিই।
দুই রান। নাচ, ও আমি নাচো, তুইও নাচো। কাঁচা মাংস সেটা খাচ্ছে।
পকোড়াগুলো মোটামুটি ভাজা প্রায় কমপ্লিট, আর একটা ব্যাচ চলছে। আর ইতিমধ্যে আমি বাটি বাটি করে প্রত্যেককে সাজিয়ে দিচ্ছি।
রান্নি উঠে নাচ আরম্ভ করেছে, রান্না পুরাই হবে। এই মোটা বসে বসে পকোড়া খাচ্ছে। খা খা খা। ইস কি করেছে মেয়েকে গ্রিন চাটনিটা দিয়ে। কিরম হয়েছে?
হেভি হয়েছে, দারুণ হয়েছে।
খেয়ে দেখ, খেয়ে বলো, সেই স্বাদ বলো, ফাটাফাট জোরে বলো,
দারুণ। না হচ্ছে না, আমাদের দেখাও। দারুণ।
আমার পুরো খারাপ আছে।
ভালো হয়েছে? এই হচ্ছে রান্নির। রান্নি এখন এতটাই ব্যস্ত খেতে, এই খেতে বলছি রান্না করতে, খেতে পারছে না, মাংসটা বসিয়ে দিয়ে খাবে। কেমন লাগছে আপনার রান্না করতে দিদি?
আমার মাকে মা খাওয়াতে নিচ্ছিল।
কি হয়েছে কি হয়েছে? আকাশি বাটি তোর মাকে দেখাচ্ছে না। আকাশি বাটি পকোড়া কই জানি না
কে জানে ও কোথায় কষা হচ্ছে এখন।
ওর আকাশি বাটি কি পকোড়া ছিল বলছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে খাইছে, কি খাইছে
ওর নাকি ছিল।
পটলকে দিয়েছে একটা।
সবাই মিলে খাচ্ছি, খেয়ে খেয়ে এর কাছে দিচ্ছি। এ হচ্ছে কাজের মাসি, এ বাসন মাজছে, মাছ মাছ ভালো করে মাছ।
বাজে দিল না।
আর মাংস টাংস খেয়ে যত বাসন পড়বে তুই আজকে মেজে দিয়ে যাবি।
আমি পালাবো।
না যা।
এই কোথায় দেখাচ্ছে দেখ।
বরণ করো, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। এসেছে নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে এ আমার বড় বড় অবস্থা। নাচটা কোথা থেকে শিখে এসেছো?
এই দেখ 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 দেখ, আমাদের হার মানিয়ে দেবে।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারকার করে নিয়ে পিড়িতে বসাও, পুরুষ মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে
বসাও, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
আচ্ছা, ও যাবে। চিকেন মাখা মাখা কষা কষা, এখানে রয়েছে ডাল, ভেজ ডাল, এই রয়েছে পাঁপড়, আর তার সাথে রয়েছে টমেটোর জেলি জেলি চাটনি, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ভাত। এই হচ্ছে টোটাল আজকে আমাদের পিকনিকের মেনু। আরও হ্যাঁ, গুড়ের মিষ্টি আছে, সেটা শেষ পাতে দেখাবো। রান্না বান্না শেষে খাওয়া দাওয়ার পর্ব শুরু হচ্ছে, সবাই বসে পড়ো। খাচ্ছ? খেতে বসেছি? কিছুই তুমি খাচ্ছ না।
বেগুনি।
খাও।
ইয়েস, তাই না? এ দেখেছিস, ইয়েস বললো।
লঙ্কাটা দাও একবার, লঙ্কাটা।
খেয়ে নাও তুমি লঙ্কাটা। বলো কেমন লাগছে রান্না করে খেতে দিয়ে? গুড। তোমার তো ডেকে এনেছি রান্না করার জন্য।
ভালো লাগলো বেশ রান্নাটা করে, কিন্তু খেয়ে কেউ প্রশংসা করছে না।
প্রশংসা করার পাটিয়ারা নয়, এ তোরা একটু প্রশংসা কর।
তোর পিছনে তো তোর বোতল।
বসে গেছি খেতে। এই আপাতত ভাত পড়েছে।
কি বাবা,
শেষ পাতে একদম পড়ে গেছে চাটনি। চাটনির সাথে কিচ্ছু না, একটু হালকা করে পাতি লেবু ভালো করে চিপে দিয়ে ওই লেবুটার সাথে ভালো করে চাটনিটাকে মিশিয়ে একটু পাঁপড় নিয়ে আর একটু গালে দিলেই ব্যাস, একেবারে মানে আহা কি
মানে তুমি করবো কি, এই লেবুটা নেবো, নিয়ে চাটনিতে হালকা করে
চাটনি দে।
স্বাদ। যাই হোক, আমি চাটনিটা খেতে থাকি, আর ততক্ষণে তোমরা কে কি ইতিমধ্যে কটা পিকনিক করেছো কিন্তু জানিও।
দিয়ে এই পাঁপড়টা নেব, নিয়ে এই চাটনিটার সাথে এরকম মেশাবো, মিশিয়ে।